عن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, أربع من سنن المرسلين, চারটি জিনিস হলো সকল নবীদের সুন্নাহ। 1 নাম্বার হলো আল হায়া, লজ্জাশীলতা। 2 নাম্বার হলো ওয়াত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। 3 নাম্বার হলো ওয়াসিওয়াক, মেসওয়াক ব্যবহার করা। আর 4 নাম্বার হলো ওয়ান নিকাহ, বিবাহ করা। তাহলে চারটি জিনিস সকল নবী রাসূলদের সুন্নাহ ছিল। 1 নাম্বার হলো আল হায়া, লজ্জাশীলতা। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলরা লজ্জাশীল ছিলেন। 2 নাম্বার হলো ওয়াত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। সকল নবী রাসূলরা সুগন্ধি ব্যবহার করতেন। নবীজি বললেন, তোমাদের কাছে যদি সুগন্ধি না থাকে, তাহলে তোমরা তোমাদের স্ত্রীদের কাছ থেকে ধার করে হলেও তোমরা সুগন্ধি ব্যবহার করো। এরপর 3 নম্বর হলো ওয়াসিওয়াক, মেসওয়াক করা। সকল নবী রাসূলরা মেসওয়াক করতেন। এমনকি আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সাতবার মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলায় ঘুমাতে যেতেন, ঘুমাতে যাওয়ার সময় একবার মেসওয়াক করতেন, আবার যখন ঘুম থেকে উঠতেন, ঘুম থেকে উঠার পর একবার মেসওয়াক করতেন, আর পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে পাঁচবার মেসওয়াক করতেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক মোট সাতবার মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ। এরপর 4 নম্বর হলো ওয়ান নিকাহ, বিবাহ করা। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন, সকল নবী রাসূলরা বিবাহ করেছেন।